আজকের আলোচনাটা মানে একটা দারুণ রহস্যকে ঘিরে। আমাদের হাতে বিডি ভয়েস অফ মিডিয়ার একটা অনুসন্ধানী প্রতিবেদন এসেছে, যা নিয়ে উম, রাজনীতিক মহলে বেশ ফিসফাস চলছে।
হুম।
গল্পটা শুরু হয় দুটো পরিত্যক্ত বাড়ি দিয়ে, অনেকটা ভুতুড়ে বাড়ির মতোই। বাড়ি দুটো ঢাকা দক্ষিণের সাবেক দুই মেয়র সাঈদ খোকন এবং ফজলে নূর তাপসের।
আচ্ছা।
প্রায় দেড় বছর ধরে বাড়ি দুটো ছিল জনরোষের সাক্ষী, মানে ভাঙাচোরা আর পরিত্যক্ত। কিন্তু হঠাৎ করেই মানে রাতের আধারে সেখানে জীবনের লক্ষণ দেখা যাচ্ছে। নীরবে, লোকচক্ষুর আড়ালে সংস্কারের কাজ শুরু হয়েছে।
ইন্টারেস্টিং।
কারা কাজ করছে, কেন করছে, কেউ জানে না। এখানেই আমাদের আজকের রহস্যের শুরু। প্রশ্নটা খুব সহজ, দেড় বছর পর ঠিক একই সময়ে এই দুটো বাড়িতে কেন মেরামতের কাজ শুরু হলো? এটা কি শুধুই বাড়ি সারানো, নাকি এর আড়ালে লুকিয়ে আছে দেশে ফেরার কোনো বড়সড় প্রস্তুতি? চলুন এই প্রতিবেদনের গভীরে গিয়ে রহস্যটা ভেদ করার চেষ্টা করি।
বিষয়টা আসলে কৌতূহলের। তবে এই রহস্যের গভীরে যাওয়ার আগে আমার মনে হয় কি, আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। মনে করতে হবে এই বাড়িগুলো কেন সাধারণ বাড়ি নয়।
ঠিক।
গত বছরের পাঁচই আগস্ট, মানে ক্ষমতার পট পরিবর্তনের পর যে একটা জনরোষ তৈরি হয়েছিল, তার সরাসরি শিকার হয়েছিল কিন্তু এই দুটি বাড়ি।
হুম।
এগুলো তখন আর শুধু ইট সিমেন্টের দালান ছিল না, হয়ে উঠেছিল ক্ষমতা আর আর কি দাপটের প্রতীক। তাই যখন মানুষ ক্ষোভ প্রকাশ করেছে, সেই ক্ষোভটা গিয়ে পড়েছে এই প্রতীকগুলোর ওপর।
একদম।
ফলে এই বাড়িগুলো এখন অনেকের কাছে জনরোষের এক জীবন্ত স্মৃতিচিহ্ন। এই প্রেক্ষাপটটা মাথায় না রাখলে আজকের এই হঠাৎ সংস্কার কাজের আসল গুরুত্বটা বোঝা কঠিন হয়ে যাবে।
ঠিক তাই। আর প্রতিবেদনটা পড়লে সেই সময়ের ভয়াবহতার একটা চিত্র বেশ পরিষ্কারভাবেই পাওয়া যায়। বনানীর মতো একটা অভিজাত এলাকার এগারো নম্বর সড়কে সাঈদ খোকনের বাড়ি আর আঠারো নম্বর সড়কে ফজলে নূর তাপসের বাড়ি, দুটোই তো বেশ বড় সড়ক।
হ্যাঁ, জাঁকজমকপূর্ণই ছিল।
কিন্তু প্রতিবেদন বলছে হামলার পর সেগুলোর আর কিছুই অবশিষ্ট ছিল না। শুধু ভাঙচুরি নয়, লুটপাট হয়েছে, এমনকি আগুনও ধরিয়ে দেওয়া হয়েছিল।
ভাবা যায়।
এরপর দেড়টা বছর বাড়ি দুটো ঠিক সেভাবেই পড়েছিল, যেন ক্ষমতার পতনের এক জীবন্ত বিজ্ঞাপন। আমার তো ভাবতে অবাক লাগে, বনানীর মতো ব্যস্ত এলাকার প্রধান সড়কের উপর দুটো পোড়া ভাঙা বাড়ি দেড় বছর ধরে দাঁড়িয়ে আছে।
প্রতিদিন হাজার হাজার মানুষের পাশ দিয়ে যাচ্ছে আর হয়তো ভাবছে একসময় এদের কত দাপট ছিল।
ঠিক।
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ধরেছেন। এই যে দেড় বছর ধরে বাড়িগুলো পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, এরও একটা প্রতীকী অর্থ আছে। এটা ছিল একটা, কি বলবো, একটা চলমান বার্তা।
একটা দৃশ্যমান প্রমাণ, তাই না?
একদম, একটা দৃশ্যমান প্রমাণ যে পুরনো ক্ষমতার অবসান ঘটেছে। এটা একটা নীরব ঘোষণা ছিল। কিন্তু এখন যখন সেই নীরবতা ভেঙে হুট করে হাতুড়ি বাটালের শব্দ শোনা যাচ্ছে, তখন নতুন করে প্রশ্ন উঠছে।
আর সেই প্রশ্নটাই হল, দেড় বছরের এই নীরবতা ভাঙার জন্য এই সময়টাকে কেন বেছে নেওয়া হলো? এখানেই গল্পের আসল মোড়।
ঠিক।
একদম। এবার তাহলে মূল রহস্যের দিকে যাওয়া যাক, যা এই প্রতিবেদনটিকে এতটা চটকদার করে তুলেছে। হঠাৎ করে এই দুটি বাড়িতে একযোগে সংস্কার কাজ শুরু হয়েছে। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, কাজটা হচ্ছে একেবারে গোপনে।
হুম।
সাঈদ খোকনের বাড়ির কথাই ধরুন, প্রতিবেদন অনুযায়ী মূল গেটে এখনও তালা ঝুলছে, কিন্তু আশপাশের লোকজন বা প্রতিবেদক স্পষ্ট বুঝতে পারছেন যে ভেতরে লোকজনের আনাগোনা আছে, কাজ চলছে।
মানে বাইরে থেকে বোঝার উপায় নেই।
কোনো উপায় নেই। পুরো বাড়িটা উঁচু টিনের বেড়া দিয়ে এমনভাবে ঘিরে ফেলা হয়েছে যে বাইরে থেকে একটা পিঁপড়েও ঢোকার উপায় নেই। দেখার তো প্রশ্নই ওঠে না।
ফজলে নূর তাপসের বাড়ির চিত্রটাও প্রায় একই রকম, তবে সেখানে গোপনীয়তার ধরনটা একটু ভিন্ন। সেখানে কাজ তদারকির জন্য একটা বেসরকারি নিরাপত্তা সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
ও আচ্ছা।
তাদের কর্মীরা পুরো এলাকা ঘিরে রেখেছে, কিন্তু সেখানেও সেই একই রাগঢাক। কেউ কোনো তথ্য দিতে রাজি নয়। সব মিলিয়ে একটা থমথমে পরিবেশ, যেন কোনো সাধারণ বাড়ি মেরামতের কাজ হচ্ছে না, আড়ালে কোনো গোপন মিশন চলছে।
আচ্ছা, আমার মাথায় যে বিষয়টা ঘুরছে সেটা হলোই গোপনীয়তা। বাড়ি মেরামত করতে এত লুকোচুরির কি দরকার? এটা শুনলেই তো মনে হয় দাল মে কুছ কালা হ্যায়। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়।
বলুন।
দেড় বছর পর নিজেদের সম্পত্তি মেরামত করাটা তো খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আমরা কি একটা সাধারণ ঘটনাকে অতিরিক্ত রাজনৈতিক তাৎপর্য দিয়ে ফেলছি না? হতে পারে না যে তারা শুধু নিজেদের বাড়িটা ঠিকঠাক করতে চাইছে, আর মানে নিরাপত্তা বা প্রাইভেসি বজায় রাখার জন্যই ব্যবস্থা?
আপনার প্রশ্নটা খুবই যৌক্তিক। আপাতদৃষ্টিতে এটাকে একটা সাধারণ ঘটনা মনে হতেই পারে, কিন্তু কয়েকটি বিষয় এখানে ভাবার মতো। প্রথমত সময়। কেন দেড় বছর পর? আর কেন দুজনেই প্রায় একই সময় কাজ শুরু করলেন?
এটা কি কাকতালীয় হতে পারে?
হতে পারে, কিন্তু রাজনীতির জগতে এত বড় মাপের কাকতালীয় ঘটনা খুব কমই ঘটে। আর দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল গোপনীয়তার ধরনটা।
উঁচু টিনের বেষ্টনী।
হ্যাঁ, উঁচু টিনের বেষ্টনী দিয়ে ঘিরে ফেলা সাধারণ প্রাইভেসি রক্ষার চেয়ে বেশি কিছু ইঙ্গিত করে। এটা পরিষ্কার যে তারা চায় না কেউ জানুক ভেতরে কি হচ্ছে বা কাজটা কতদূর এগিয়েছে। যদি এটা শুধু বসবাসের জন্য মেরামত হতো, তাহলে এত রাগঢাকের প্রয়োজন ছিল না।
ঠিক।
এই গোপনীয়তাটাই ঘটনাটাকে সাধারণ থেকে অসাধারণ বানিয়ে তুলেছে। এটা মনোযোগ এড়ানোর একটা সচেতন প্রচেষ্টা, যা উল্টো আরও বেশি মনোযোগ আকর্ষণ করছে।
অর্থাৎ তারা যা লুকাতে চাইছে সেটাই এখন আলোচনার কেন্দ্রে চলে এসেছে। আর এই আলোচনার আঁচটা সবচেয়ে বেশি পেয়েছে স্থানীয় বাসিন্দারা। প্রতিবেদনটিতে তাদের প্রতিক্রিয়া খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
কি বলছে তারা?
তারা জানাচ্ছেন, ভাঙচুরের পর গত দেড় বছরে তারা ওই বাড়িগুলোর আশেপাশেও কাউকে ঘেঁষতে দেখেননি। সবকিছু একেবারে নিস্তব্ধ ছিল। হঠাৎ করেই তৎপরতা দেখে স্বাভাবিকভাবেই তাদের মনে নানা প্রশ্ন।
আর তাদের প্রশ্নটা খুবই সরল এবং প্রত্যক্ষ।
তবে কি তারা ফিরে আসছেন বা দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন? দেখুন, সাধারণ মানুষের ধারণা বা অনুমান কিন্তু প্রায়শই রাজনৈতিক আবহাওয়ার একটা বড় প্রতিফলন।
হুম, তারা জটিল সমীকরণে যায় না।
একদম। তাদের কাছে বিষয়টা খুব পরিষ্কার। কেউ যদি দীর্ঘদিন পর তার ভাঙা বাড়ি মেরামত করে, তার মানে সে সেখানে ফিরে আসার পরিকল্পনা করছে। তাদের এই সরল ধারণাটাই এখন রাজনৈতিক মহলে নানা জল্পনা কল্পনার জন্ম দিয়েছে।
তাহলে ধরে নিলাম এটা প্রত্যাবর্তনেরই একটা ইঙ্গিত। যদি তাই হয়, দেশের রাজনীতিক মাঠে এর কী ধরনের প্রভাব পড়তে পারে? তাদের দলের ভেতরেই বা এর প্রতিক্রিয়া কি হবে?
প্রতিবেদনটি সরাসরি কোনো উপসংহারে না গেলেও এই প্রশ্নগুলোই উস্কে দিয়েছে, আর এটাই এর সবচেয়ে শক্তিশালী দিক। দেখুন, এই দুজনই তাদের দলের অত্যন্ত প্রভাবশালী নেতা ছিলেন।
হ্যাঁ, তা তো বটেই।
তাদের আকস্মিক অনুপস্থিতি দলের ভেতরে একটা শূন্যতা তৈরি করেছিল, আবার অনেকের জন্য নতুন সুযোগও তৈরি করেছিল। এখন যদি তারা ফিরে আসার ইঙ্গিত দেয়, তাহলে দলের অভ্যন্তরীণ সমীকরণ বদলে যেতে পারে।
মানে একটা ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হতে পারে।
হতেই পারে। যারা এতদিন ধরে তাদের জায়গায় নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করছিল, তারা নিশ্চয়ই এটাকে সহজভাবে নেবে না। একটা চাপা ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। অন্যদিকে তাদের অনুসারী এবং মিত্ররা আবার সক্রিয় হয়ে উঠতে পারে।
তার মানে দুটো বাড়ির মেরামত কাজ কেবল ইট পাথরের ব্যাপার নয়, এটা দলের ভেতরে ক্ষমতার ভারসাম্যেও নাড়া দিতে পারে।
আর প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো, তারা এটাকে কিভাবে দেখছে?
তাদের জন্যেও এটা একটা গুরুত্বপূর্ণ সংকেত। তারা হয়তো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এই ঘটনাকে তারা পূর্ববর্তী সরকারের দুর্বলতা বা অভ্যন্তরীণ কোন্দলের প্রমাণ হিসেবে তুলে ধরার চেষ্টা করতে পারে। আবার এটাও হতে পারে যে তারা ভাবছে পুরনো প্রতিপক্ষরা আবার মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। সব মিলিয়ে এই সংস্কার কাজটা যেন মানে পুকুরের পানিতে ঢিল ছোড়ার মতো।
একটা ছোট ঘটনা, কিন্তু এর ঢেউ অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ছে।
একদম, আর সবাইকে নতুন করে ভাবতে বাধ্য করছে। আর এই সব জল্পনা কল্পনার সত্যতা যাচাই করার জন্যই তো বিডি ভয়েস অফ মিডিয়ার প্রতিনিধি মাঠে নেমেছিলেন। কিন্তু তিনি যা পেলেন তা হল একটা নীরবতার শক্ত প্রাচীর। প্রতিবেদনটিতে এই বিষয়টি খুব স্পষ্টভাবে লেখা হয়েছে।
যেমন?
যেমন সাঈদ খোকনের বাড়ির নিরাপত্তা কর্মীদের সাথে কথা বলার চেষ্টা করা হলে তারা গেট খোলার ব্যাপারে বা ইয়ে দায়িত্বপ্রাপ্ত কারো সাথে কথা বলে দেওয়ার ব্যাপারে সরাসরি না করে দেয়। তাদের আচরণ ছিল খুবই রূঢ়।
আর ফজলে নূর তাপসের বাড়ির চিত্রটা তো আরও অদ্ভুত। সেখানে নিয়োগপ্রাপ্ত নিরাপত্তাকর্মীরা এক কাঠি সরেশ।
কে বা কারা তাদের এই কাজের জন্য নিয়োগ দিয়েছে সেই বিষয়ে তারা নাকি কিছুই জানে না।
এটা কি বিশ্বাসযোগ্য? একটা সিকিউরিটি কোম্পানি কাজ করছে, অথচ তাদের কর্মীরা জানে না তাদের ক্লায়েন্ট কে?
এটাই তো, এটা স্পষ্ট যে তাদের কঠোরভাবে নির্দেশ দেওয়া আছে মুখ বন্ধ রাখার জন্য। অর্থাৎ তারা হয় কিছুই জানে না, অথবা সব কিছু জেনেও না জানার ভান করছে।
তার মানে কোনো দিক থেকেই কোনো সুস্পষ্ট জবাব পাওয়া যায়নি। পুরোটাই একটা ধোঁয়াশার চাদরে ঢাকা, যেন কেউ ইচ্ছে করে একটা রহস্য তৈরি করে রাখতে চাইছে।
আর যদি আমরা এটিকে বৃহত্তর চিত্রের সাথে সংযুক্ত করি, তাহলে এই জবাবদিহিতার অভাব বা নীরবতাই ঘটনাটাকে আরও বেশি তাৎপর্যপূর্ণ করে তোলে। এই নীরবতা রহস্যকে আরও জমিয়ে তুলছে।
এটা কি ইচ্ছাকৃত?
খুব সম্ভবত। এটা ইচ্ছাকৃতভাবে তথ্য আড়াল করার একটি কৌশল হতে পারে, কারণ রাজনীতিতে অনেক সময় সরাসরি বার্তা দেওয়ার চেয়ে এমন ধোঁয়াশা তৈরি করে প্রতিপক্ষের প্রতিক্রিয়া দেখাটা বেশি কার্যকর কৌশল হিসেবে বিবেচিত হয়।
এক ধরনের ট্রায়াল বেলুনের মতো।
একদম। তারা হয়তো দেখতে চাইছে এই সামান্য খবরে রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের মধ্যে কী ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়। সেই প্রতিক্রিয়া দেখেই হয়তো তারা তাদের পরবর্তী পদক্ষেপ ঠিক করবে।
বাহ, দারুণ একটা দৃষ্টিভঙ্গি। তাহলে সব তথ্য যদি এক জায়গায় করি, ছবিটা কি দাঁড়ায়? একদিকে জনরোষে ভাঙচুর হওয়া দুটি প্রতীকী বাড়ি, যা দেড় বছর ধরে পতনের চিহ্ন হিসেবে দাঁড়িয়েছিল।
হুম।
অন্যদিকে দীর্ঘ নীরবতার পর হঠাৎ করে একই সময়ে শুরু হওয়া অত্যন্ত গোপন একটি সংস্কার কাজ, এর সাথে যোগ হয়েছে স্থানীয়দের মনে জন্ম নেওয়া প্রত্যাবর্তনের গুঞ্জন আর দায়িত্বশীলদের পক্ষ থেকে মুখে কুলুপ এঁটে থাকা।
হ্যাঁ।
প্রতিবেদনটির মূল দ্বিধাটিও এখানেই। এই তৎপরতা কি শুধুই বাড়ি দুটিকে বাসযোগ্য করা, নাকি এটা তাদের সম্ভাব্য প্রত্যাবর্তনের কোনো শক্তিশালী রাজনৈতিক সংকেত?
আমার মনে হয় দ্বিতীয় সম্ভাবনাই বেশি জোরালো। প্রতিবেদনটি যেভাবে তথ্য প্রমাণ হাজির করেছে, তাতে এটা এখন আর শুধু দুটি বাড়ি মেরামত করার মধ্যেই সীমাবদ্ধ নেই। এটা ইতোমধ্যেই রাজনৈতিক মহলে একটা বড় আলোচনার জন্ম দিয়েছে।
বিভিন্ন পক্ষ তাদের নিজস্ব হিসাব নিকাশ শুরু করে দিয়েছে, তাই তো?
অবশ্যই। এই সংস্কার কাজ যদি সত্যিই তাদের প্রত্যাবর্তনের প্রস্তুতি হয়, তাহলে দেশের রাজনৈতিক সমীকরণে এর প্রভাব কি হতে পারে তা নিয়ে গভীর বিশ্লেষণ চলছে। এর ফলাফল কি হবে তা এখনই বলা কঠিন। তবে একটা বিষয় পরিষ্কার, এই দুই নেতা দৃশ্যপটে না থেকেও তাদের বাড়ির সংস্কার কাজ দিয়েই রাজনীতির মঞ্চে নিজেদের প্রাসঙ্গিকতা জানান দিয়ে গেলেন।
তাহলে শেষ পর্যন্ত উত্তরটা কি? তারা কি ফিরছেন?
এই মুহূর্তে চূড়ান্ত উত্তর দেওয়াটা হবে অনেকটা মানে ভবিষ্যৎবাণী করার মতো। তবে প্রতিবেদনটি যেমন উপসংহার টেনেছে, উত্তরটি জানার জন্য আমাদের সময়ের অপেক্ষা করতে হবে। এটি একটি চলমান রহস্য।
হুম।
হয়তো কয়েক মাস পরেই আমরা দেখব বাড়ি দুটো আগের মতো ঝকঝক করছে, কিন্তু সেগুলো খালিই পড়ে আছে।
অথবা এমনও হতে পারে, কোনো এক সকালে আমরা দেখব সেখানে আবার জীবনের কোলাহল ফিরে এসেছে। আমাদের কেবল পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে যেতে হবে।
আজকের আলোচনা থেকে একটা বিষয় একেবারে পরিষ্কার। কখনো কখনো নিছক ইট পাথরের একটি দালানও নিছক দালান থাকে না, বিশেষ করে যখন সেটা রাজনীতির সাথে জড়িয়ে যায়। তখন সেটা ভবিষ্যৎ, সম্ভাবনা আর প্রত্যাবর্তনের এক শক্তিশালী প্রতীকে পরিণত হতে পারে। বনানীর এই দুটি বাড়ি এখন ঠিক সেই জীবন্ত প্রতীক হয়ে উঠেছে।
এবং সবকিছুর শেষে একটি বড় প্রশ্ন থেকেই যায়। শুধু এই দুই ব্যক্তি বেশে ফিরছেন কিনা সেই প্রশ্নের বাইরেও একটি গভীরতর প্রশ্ন এখানে প্রাসঙ্গিক। যখন দুটি সাধারণ বাড়ির মেরামত কাজ একটি দেশের গোটা রাজনৈতিক পরিমণ্ডলে এত বড় আলোচনার জন্ম দেয়, তখন এটি সেই সমাজের ক্ষমতা, স্মৃতি এবং প্রতীকের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি সম্পর্কে কি বলে, এটা নিয়ে ভাবার অনেক অবকাশ রয়েছে।
এটা দেখায় যে আমাদের রাজনীতি কতটা ব্যক্তিকেন্দ্রিক এবং প্রতীক নির্ভর।
একদম।